BD Archive থেকে আপনাদের আরেকবার স্বাগতম জানাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে জাতীয় ঐকমত কমিশনের সঙ্গে যে বৈঠক রাজনৈতিক দলগুলো, সেই বৈঠক কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুস তিনি কিন্তু ভিতরে প্রবেশ করেছেন এবং একই সাথে কিন্তু বিএনপি থেকে কিন্তু আমরা দেখেছি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল এবং একই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে সেই রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে কিন্তু ভিতরে প্রবেশ করেছেন এবং একই সাথে কিন্তু জামায়াত ইসলামীর পক্ষ থেকে জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার মিয়া জেনারেল মিয়া গোলাম পরোয়ার তিনি কিন্তু পাঁচ সদস্য বিশিষ্ট প্রতিনিধি দল নিয়ে তিনি কিন্তু বৈঠকে অংশগ্রহণ করেছেন। এবং এর আগে যে গত বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সাত সদস্যের জাতীয় ঐক্যমত কমিশন গঠন করা হয়, রাজনৈতিক, সাংবিধানিক ও নির্বাচনী সংস্কারের বিভিন্ন এজেন্ডায় ঐক্যমতে পৌঁছানোর লক্ষ্যে কিন্তু ছয়টি কমিশনের সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে এই কমিশন। এছাড়া বিএনপি থেকে বিএনপি নেতা হাফিজউদ্দিন আহমেদ তিনি যেমনটি জানিয়েছেন যে যেসব সংস্কার নিয়ে ঐক্যমত হবে তা বাস্তবায়ন করে জাতীয় নির্বাচনের জন্য কিন্তু বলেছেন। এবং বৈঠকে যোগ দেওয়ার আগে গণমাধ্যমের সাথে কথা বলেছিলেন ইসলামী আন্দোলনের নেতারা। তারা যেমনটি জানিয়েছেন যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের ভোট চান তারা, স্থানীয় সরকার নির্বাচন চান। তবে এতে আপত্তি জানিয়েছে বিজেপি সভাপতি আন্দালিব রহমান পার্থ সহ বারো দলীয় জোট। এবং যেমনটি বলছিলাম কিছুক্ষণ আগে যে বিএনপির নেতা হাফিজউদ্দিন আহমেদ তিনি যেমনটি জানিয়েছেন যে যেসব সংস্কার নিয়ে ঐক্যমত হবে তা বাস্তবায়ন করে জাতীয় নির্বাচন দিতে হবে, কোনো তত্ত্বাবধায়ক সরকারের আমলে স্থানীয় নির্বাচন করার উদাহরণ নেই, এমনটা কিন্তু তিনি জানান। এবং সংস্কার ইস্যুতে ঐক্যমতের ভিত্তিতে সরকারকে সহযোগিতা করবে জামায়াতে ইসলামী, এমনটা কিন্তু জানানো হয়েছে। এবং একই সাথে কিন্তু এর মধ্যে আপনারা যেমনটি বলছিলাম যে বৈঠকে যোগ দিয়েছেন বিএনপি, জামায়াত ইসলামী, বাসদ, ইসলামী আন্দোলন, বারো দলীয় জোট, গণফোরাম, বিজেপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, আমজনতা পার্টি ও লেবার পার্টি সহ বিভিন্ন দল। এই বৈঠকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, জাতীয় নাগরিক কমিটির নাসিরউদ্দিন পাটোয়ারি এবং জাতীয় নাগরিক কমিটির প্রেস সেল থেকে যেমনটি জানানো হয়েছে যে জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে সামান্তা শারমিন তিনি থাকবেন, সার্জিস আলম তিনি থাকবেন এবং নাসিরউদ্দিন পাটোয়ারি এবং আক্তার হোসেন তারা কিন্তু থাকবেন, এমনটি কিন্তু জানানো হয়েছে। এই মুহূর্তে কিন্তু বৈঠকটি চলছে এবং তিনটা থেকে তিনটা থেকে পাঁচটা পর্যন্ত কিন্তু এই বৈঠক কিন্তু থাক চলমান থাকবে এবং এরপরে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলগুলো কিন্তু বৈঠক শেষে পরবর্তী সময় কিন্তু তারা এসে কিন্তু ব্রিফ করে পরবর্তী আপডেটগুলো কিন্তু জানাবেন এবং একই সাথে কোন কোন ঐক্যমতে আসলে রাজনৈতিক দলগুলো পৌঁছাচ্ছেন এমনটি কিন্তু আসলে জানতে পারবো। তার জন্য অপেক্ষা করতে হবে কিন্তু পাঁচটার পরে পর্যন্ত এবং পাঁচটার দিকে যেহেতু বৈঠকটি শেষ হবে এর পরবর্তী সময় আসলে আহ সাড়ে পাঁচটা থেকে ছয়টা নাগাদ আসলে প্রেস ব্রিফিং করে জানানো হবে যে এই যে ঐকমত্য কমিশনের যেই আজকে যে বৈঠক, সেই বৈঠকে কি কি এজেন্ডা আসলে কথা হয়েছে এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে কিন্তু বৈঠকে যে রাজনৈতিক দলগুলো বসেছেন, এই কমিশন গঠনের পর কিন্তু গত এই কমিশনের পরে কিন্তু আসলে এই প্রথম বৈঠক এটি, যে এই মুহূর্তে যে বৈঠকটি চলছে। এবং তিনটার দিকে কিন্তু আমরা দেখেছি প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুস তিনি কিন্তু তার গাড়ি বহন নিয়ে তিনি কিন্তু ভেতর প্রবেশ করেছেন এবং একই সাথে কিন্তু ডক্টর মুহাম্মদ ইউনুস ইউনূসের আগে কিন্তু বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে যে প্রতিনিধি দল রয়েছে সেই প্রতিনিধি দল কিন্তু ভেতরে প্রবেশ করেছেন এবং আমরা দেখেছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, নজরুল ইসলাম খান, সালাউদ্দিন আহমেদ সহ অন্যান্য যারা রয়েছেন তারা এবং জামায়াতে ইসলামীর যে নেতৃত্ব, যেমনটি বলছিলাম কিছুক্ষণ আগে, জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল তিনি কিন্তু তার নেতৃত্বে কিন্তু একটি প্রতিনিধি দল কিন্তু ভিতরে প্রবেশ করেছে। তো এই মুহূর্তে যেমনটি বলছিলাম যে এই মুহূর্তে কিন্তু যে বৈঠক, সেই বৈঠক কিন্তু চলমান রয়েছে এবং পরবর্তীতে আসলে জানানো হবে যে বৈঠকের আপডেটগুলো। সেই পর্যন্ত সঙ্গে থাকুন বিডি আর্কাইভের পরবর্তী আপডেটগুলো জানানো হবে কিছুক্ষণ পরেই।